আমরা বক্স অফিস বলি, আমাদের তো অফিসই নাই ঠিকমতো, বক্স অফিস তো পরের কথা। যাদেরকে প্রায় বিনা পয়সা দিয়ে দেখা যায় তাদেরকে পয়সা দিয়ে টিকিট কেটে দর্শক সিনেমা হলে দেখে না। অতিরিক্ত কোনো জিনিসই ভালো না। হয় কি, আগে বছরে নিয়ম করে হয়তো 4টে 5টে অ্যাওয়ার্ড অনুষ্ঠান হতো, এখন মাসে নিয়ম করে 10-12টা অ্যাওয়ার্ড হয়। তো সুতরাং সংখ্যা যখন বেড়ে যায়, ভলিউম যখন বেড়ে যায়, তখন মান মনে হয় একটু কমে যায়। তো সেই জায়গার থেকে হয়তো ধরে রাখা না রাখার একটা বিষয় চলে আসে। তবে যেগুলো আগেই বলেছি, with due respect to all the awards, যেগুলো আসলেই প্রতিষ্ঠিত অ্যাওয়ার্ড, তারা কিন্তু তাদের মান মোটামুটিভাবে এখনও অক্ষুণ্ণ রাখার চেষ্টা করে যাচ্ছে বা চেষ্টা করছে বা রেখেছে। আসলে ওই যে বললাম, সংখ্যায় বেড়ে গেলেই তো আর মানে বেড়ে যাওয়া না, সংখ্যার সাথে মানটাকেও বাড়াতে হবে। অনেকে, আমি নিজেও অনেকগুলো অ্যাওয়ার্ড পাচ্ছি, কিছু কিছু অ্যাওয়ার্ড এরকম আছে যেগুলো হয়তো আমি জানি না যে মানে কোন সংগঠন বা কি সম্মান দিচ্ছে, সম্মাননা দিচ্ছে, গ্রহণ করছি। বাট অনুষ্ঠানগুলোতে গিয়ে যে খুব একটা আনন্দিত হচ্ছি বা খুব ভালো লাগছে বা মনে রাখার মতো কিছু, সেরকম হচ্ছে না। তো সেই ব্যাপারগুলোতে একটু আমার মনে হয় শুধু মানে আয়োজকদেরই না, আর্টিস্ট টেকনিশিয়ান যারা আছে তাদেরও মনে হয় একটু মনোযোগ দেওয়া উচিত। আপনাদের তোমাদের সবাইদেরই আলাদা করে একটু সোচ্চার হওয়া উচিত, মনোযোগ হওয়া উচিত। সিনেমার বাজেট তো এখন বাজার, যেটা বাজারটা ডিপেন্ড করে আসলে বেসিক্যালি সিনেমা কোনটা চলছে কোনটা চলছে না, কোন ছবি কোন মানের ছবি বা কোন প্যাটার্নের ছবি কতটুকু বাজার ক্রিয়েট করেছে। তো বাজার কিন্তু আমি বলবো যে বাজার দর কমছেই, আমরা যতই বলছি না কেন 12 কোটি 15 কোটি 20 কোটি, হ্যাঁ অবভিয়াসলি এটা সত্য কথা কিছু কিছু ছবির ক্ষেত্রে, এবং তাদেরকে সাধুবাদ জানাই অন্তরের অন্তঃস্থল থেকে। কিন্তু এক ছবি 53টা ছবি রিলিজ হয়েছে, একটা ছবি ভালো গেছে, 52টা ছবির কোনো খবর নেই এই বছরের হিসাব যদি আমি ধরি ওভাবে, মানে বাজারের কথা বলছি, ওই হিসাবে বলছি, ব্যবসা সফলতার কথা। এইভাবে তো ইন্ডাস্ট্রি চলতে পারে না, এক ছবি এক নায়ক নিয়ে ইন্ডাস্ট্রি চলা আসলে মুশকিল। হ্যাঁ, তো ওই জায়গার থেকে আমার মনে হয় যে যদি ভ্যারাইটি আসতো ছবির জগতে, আরও কিছু নায়ক আসতো, কিছু নায়িকা আসতো, কিছু ভিলেন আসতো, হ্যাঁ, কিছু অভিনেতা অভিনেত্রী আসতো যারা সিনেমার জন্য বা দর্শকপ্রিয়তা পেত, তাহলে মনে হয় আরও বাজারটা বড় হতো, মানুষও ভ্যারাইটি পেত, বেশি বেশি মানুষ দেখতে যেত।
ভাইয়া কেন আসছে না?
ভালো প্রশ্ন, কেন আসছে না? একটা কি, আমরা প্রাতিষ্ঠানিকভাবে আমাদের জায়গাগুলো নেই খুব একটা, আর আমাদের মধ্যে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে একটা উন্নাসিকতার ব্যাপার আছে যে ও থিয়েটার থেকে এসছে, ও সিনেমাতে ভালো হবে না। ইভেন এটা কিন্তু সত্য, থিয়েটার থেকে যারা এসছে তারা হয়তো সিনেম্যাটিক না, কিন্তু অভিনয়ের গুণ সম্পন্ন বা অভিনয়ের ক্ষমতা তাদের অন্যদের থেকে হয়তো অনেক বেশি, যেহেতু তারা শিখে এসছে। এই সমন্বয়টা করতে হবে এক। দুই নম্বর হচ্ছে, এটাও সত্য, যারা থিয়েটার থেকে আসে তারা যখন বড় পর্দায় পড়ে তখন কখনো কখনো আমাদেরই ভালো লাগে না, দর্শকদের কথা ছেড়েই দিলাম। তো এই ব্যাপারগুলো আসলে একটু অদ্ভুত, এগুলোকে যদি একটু ঠিকঠাক করা যায় তাহলে হয়তো বা আগামীতে এটা সমন্বয়টা হলে আরও ভালো হবে। কিছু কিছু ব্যাপার থাকে যেটা একটা মিথ ছিল বা এখনও আছে, যে যাদেরকে প্রায় বিনা পয়সা দিয়ে দেখা যায়, তাদেরকে পয়সা দিয়ে টিকিট কেটে দর্শক সিনেমা হলে দেখে না। এক। দুই নম্বর হচ্ছে, প্রায় বললাম এই জন্য কারণ ওটিটির প্ল্যাটফর্মে কিন্তু টাকা দিয়েই দেখতে হয়, কিন্তু ওটিটি প্ল্যাটফর্মটা আসলে কি, ওটিটি মানে কি, এটা যে ওভার the top নামে একটা বিষয় আছে, কতগুলো লোক এটা জানে, সাবস্ক্রাইব করতে কষ্ট হয়, কিভাবে সাবস্ক্রাইব করবে ওই পথটাও গুলিস্তানের জ্যামের থেকেও বেশি কঠিন লাগে। তো ওই জায়গাগুলো যখন ক্লিয়ার হবে, মানুষের খুব কাছাকাছি পৌঁছে যাবে, তখন সব রকম শিল্পীদেরই মূল্যায়ন হবে আমার মনে হয়। ফ্র্যাঞ্চাইজি, এটা আসলে আমি এটাকে সিরিজ বলবো, আমি এটা করে যাব হয়তো প্রতি 2 বছর 3 বছর অন্তর অন্তর একটা করে। আর পাশাপাশি আমার যেটা রানিং চলছে, তুমি যেখানে আমি সেখানে, সেটা প্রায় 80% কাজ হয়ে গেছে, আর 20% কাজ জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, অর্থাৎ নতুন বছরই শেষ হবে এবং 2025-এই ছবিটা কোনো একটা ভালো সময় মুক্তি পাবে, এইটুকু পর্যন্ত আমার প্ল্যান আছে। এখন প্রথম কথা হচ্ছে যে আমরা বক্স অফিস বলি, আমাদের তো অফিসই নাই ঠিকমতো, বক্স অফিস তো পরের কথা। তো যেখানে অফিসই নাই সেখানে এইগুলো আসলে বিশ্বাস্য না। তবে অচিরেই একটা স্বচ্ছতার জায়গা আসা উচিত। বক্স অফিস বলে যে একটা বিষয় আছে পুরো বিশ্বে, আমরা সিনেপ্লেক্স করেছি, কিন্তু আমরা বিশ্বের সাথে তাল মিলিয়ে সিনেপ্লেক্স হচ্ছে, আরও হচ্ছে আগামীতেও, কিন্তু এটার পাশাপাশি বক্স অফিসটাও কিন্তু প্রয়োজন। তাতে গিয়ে এই যে সাংবাদিকদের সাথে প্রযোজকদের যে এই জায়গায় একটা ব্যবধান হয়ে যায়, কারণ সাংবাদিকরা শুনে আসছেন, যারা লিখবেন তারা শুনে আসছেন হল মালিকদের কাছ থেকে যে ব্যবসা এতটুকু, প্রডিউসার বলছেন ব্যবসা অতটুকু, আর্টিস্ট বলছে আমার ছবি সুপারহিট, হলে গিয়ে দেখছি দর্শক নেই। তো এই যে বিষয়গুলো, এগুলো একটা স্বচ্ছতা রাখা উচিত আমার কাছে মনে হয়। যেমন প্রত্যেকটা জিনিস যেটা ওটিটিতে এত টাকা বিক্রি হয়েছে বা এত থেকে এত এই রেঞ্জে বিক্রি হয়েছে, এখন তো এগুলোতেও বিক্রি হয়, আর হল থেকে হল প্রাপ্ত অর্থের পরিমাণ এত, এই জিনিসগুলো আসলে খুব ইম্পর্টেন্ট। এগুলো ছাড়া আসলে, এই স্বচ্ছতা ছাড়া আমরা বুঝবোই না কোন ছবি আসলে হিট, সুপারহিট।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
আর বেশি দিন কোনো কিছু পড়ে থাকলে, যে কোনো মাল যে কোনো গুদামে পড়ে থাকলে ওটা কিন্তু থাকে না, নষ্ট হয়ে যায়, পুরনো হয়ে যায়। সবচেয়ে বড় কথা সিনেমার ক্ষেত্রে হয় যে পুরনো হয়ে যায়, হ্যাঁ, তো ওটা হয় তাড়াতাড়ি ছেড়ে দেওয়া উচিত। আর আমাদের তো সেন্সার বোর্ডের যে হিসাবটা, এখন সার্টিফিকেশন যদি চলে আসে তাহলে সব ছবি কিন্তু মুক্তি পাবে, হয়তো ওই বয়সের একটা নির্দিষ্ট ইয়ে দিয়ে দেওয়া হবে যে এই ছবি, এই অ্যাডাল্ট ছবি, এটা 18+, এটা 10+, এই সেই ওই। তো এগুলো হোক, আগামীতে হবে, আস্তে আস্তে সব কিছুরই সংস্কার যখন হচ্ছে, আমরাও আশা করবো যে এই ব্যাপারগুলোরও সংস্কার হোক।